পাইলে নিধালাই গনে বি পাইলে নিধালাই হচ্ছে না কর আমার সদস্য সাত বলতে হবে জি। ल निराई गनबी पहिल निराई पाइल निराही गनबी पहिल निराई तुई कदमै चुमा खब तुई कदमै चुमा खबो चरमदुली बगाए निरा लै गनबी पहले निराला पहले निराला को नबी पहले निराला दयाल तो नबी कतो दूर लहित सगोरे रीत রে মাদিনা রয় সোনার ঘরে আছেন তিনি সর্বদায় পাইলে নিরা লাই গনে বি পাইলে নিরা লাই পাইলে নিরা লাই গনে বি পাইলে নিরা লাই তুই কদমে চুমা খাব তুই কদমে চুমা খাব চরমি মাগাই পাইলাই গি পাইল নি নিরালাই গনবি পাইল নি যাদের দিলে আছে নবীর ভালোবাসা জরেন দিলে আছে দেখো নবীর ভালো পাসা ওই তো যাবে দেখো শুধু সোনার মদিনা ওই তো যাবে দেখো সোনারে মদিনা মাদিনা রয়ে সোনার ঘরে আছে তিনি সর্বোধায় পাইলে নিরা লাই গলি পাইলে নিরা জরো জোর বলেন পাইলে নিরা আহাস বানা পাইলে নিরা গনবি পাইলে নিরা তুই কদমে চুমা খাবো চরম তুলে মা নিরা, নি গেবি পাইলে নিরালা জরকারসুবা আনা ল। সুরা মানি কে না। এই বাবাদী মুসলমান ভায়েরা আমারলা পাখলা তালা বন্তে জগ আমার বান্দা বান্ডের রাওটা তোমরা নাবিকে মহাবাদ কর মরার পরে জাননা তি হওয়া যাবে আমরা নাবিকে ভালোবাসি এ ভালোবাসি না আরাবারর হাততলে দেখা ন আর ও সুল আল্লাহ। কি গো আপনাদের आवाजটা পেলামই না नाराय तकबीर এ সামনেকার কো একটা বাচ্চা ছেলে বলছে পেছানো যত আছে তারা বলছে ওয়ারাই বুলুক আমরা একটু আরাম নেই ঠিক কি না नाराय तकबीर नाराय রিসালাত মাসলাক আলা হযরত পীর কা দামান ওলি কা দামান গাউস কা দামান যা স্নেহিদে মিলাদুল নেবি যারা বলুন শুভহান আল্লাহ অনেক আমার মা বোনরা আশেপাশে বসে আছেন তাদেরকে বললো মাবুল আপনারা সুন্দরভাবে বসবেন আমি যে কিছু কথাগুলো বলবো হাদিস ও কোরআন নিয়ে বলবো বাবা যে সুন্নিরা কখনো বাবা দালালি কথা বলে না সব সময় দলিলি কথা বলেন নিয়ে কি বলছেন জি বেড়াদার আর বহুত কক্তা বাড়িয়েছে বুঝলেন ওই বক্তাদের গুলো নাম করলে পরে মনহাজির উজুটা ভেঙ্গে যাবে আপনারাও অবশ্যই ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছেন কোন বক্তা বলছে উটরের পেশাব পান করা জায়েজ আছে কোন বক্তা বলছে আ জश्न এই ঈদ এ میلাদুন নবী করা যাবে না কোন বক্তা বলছে যে নাবি যখন কথা বলতেন তিনার মুখ থেকে নাকি দুর্গন্ধ বার হতো জোরকান নাউজ এদের কিছু দরকার না শুধু জুটার বাড়ি পিটিয়ার দরকার আছে নাকি বলেন আমরা সুন্নি মুসলমান কি মুসলমান এটা জোরে বলে না আমরা হচ্ছে সুন্নি মুসলমান আচ্ছা সুন্নি মুসলমান যারা হবে মরার পর জান্নাত না জাহান নামি এটা জোরে বলেন ভাই এই আপনাদের কথা কিন্তু পাচ্ছি না আমার সঙ্গে বাবা যে আমার ওয়াজ শুনতে গেলে একটু কথা বলতে হবে বাপ কথা যদি বলেন তো বক্তার ওয়াজ ভালো হবে আর কথা যদি না বলেন তো বক্তার ওয়াজ ঢিলে হবে নাকি বলছেন জি ইসলাম মাদা সামানিক নাম যাই হোক আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন যারা বলুন আলহামদুলিল্লাহ আর একটা ছোট্ট করে আহ না বলে পরادر ইসলাম মোয়াজা সামানিকরাম আমি ওয়াজের দিকে যাব যে সমস্ত ভাইরা বাড়িতে বসে আছেন মা বোনেরা আপনারা বাড়িতে বসে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো বেশি দেরি না করে অতি তাড়াতাড়ি করে এই জান্নাতি বাগানে চল আসুন একবার দূরদূরান আল্লাহুম্মা সাল্লা আলা সাইয়িদিনা মাওলানা মোহাম্মাদ ওয়ালা আলি না মোহাম্মা দসাল্লাল্লাহ তাআলা আলি সাল্লাম তাই কবি বলতেছে এ বলবো নাকি শুনতে রাজি আছেন একবার জোরে বলো শুভান আল্লাহ তাই কোবান্তেছে দে দে পাল তুলে দে জরে আছেন এই সুবহানাল্লাহ হয়েছে না দেখ কলিকা যেখানে জলসা ছিল বাবা আপ গব সুবহানাল্লাহ বলেন তো সবাই কিন্তু বাবা যে হাত তুলে বলছে নি সুবহানাল্লাহ তো বাবা যদি সবাই মিলে যদি একসাঙ্গে সুবহানাল্লাহ বলে তো বক্তার দিতে जोश আসবে কি আসবে না জি তাই কোবান্তেছে দে দে পাল তুলে দে ছি না জরালেন দে পাল তুলে দে হালা করিস না ছেড়ে দে আমি যাবো মদিনাও আমরা দেখো বো আমরা যাবো মদিনা জরালেন আমরা দেখব মদিনা আমরা যাব দে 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 তুলে না মেদিনা দে দেয়া আমি যাব মদিনা আমরা দেখো মদিনা আমরা যাব মদিনা কে কে মদিনা যাবেন হাত তুলেন এ মদিনা যাবেন না আর একবার হাত ধোলেন দুনিয়া ইন বিয়াল মা আমি কোলে হাসলে হাজার মানি কাঁদলে মকুতা ঝরে জোর হবে না হাসলে হাজার মানি ঝরে মুক্তি দিলে আছে না বিলে আছে না বি তার চিন্তা কি চুরু না বি তার চিন্তা কি চুরু না মাঝে কাবা নয়নে মদিনাও আমরা দেখবো মদিনাও আমরা যাবো মদিন

ব্যক্তি হয়েছে ঠিক কি না জি আমরা এই নাবিকে মহাব্বত করে অন্ধকার কবরে যেতে চাই কি চাই না জি আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনর মধ্যে বাবা জানিয়ে দিয়েছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজাহির ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম তিনি সে তিনি গোপন তিনি প্রকাশ তিনি সব কিছুই জানে তার কথা বললেন কি গো না বাবা দে মুসলমান আমার নাফিজের পক্ষ বলেছে আর ভাই এত গাড়ি আসে তো আওয়াজ ডিস্টার্ব হবে নাকি বিরাদর ইসলাম সামানিক রাম আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা চোখ আমার বান্দা বান্দির তোমরা যদি কবরে শান্তি পেতে চাও আগে নবীকে mohabbat করো জোরে বলেন

আর এই বোকার বাচ্চা বোকারা বলছে যে নাবি মাটির সঙ্গে মরে মিশিয়ে গেছে জোরক নজবিল্লা আরে বোকা শোন আমার নাবি মুস্তাফা মাটি সঙ্গে মরে মিশাই নাই আমার নাবি মুস্তফা এখনো জিন্দা আছে কিয়ামত পর্যন্ত থাকবেন নাকি বলছে

পবিত্র কোরআন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাকা সাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযিরা জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলতেছে বলে বান্দা শোনো আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে হাজির ও নাযির করে পাঠিয়েছি জোরে বলেন তাহলে আল্লাহ যদি কোরআনের মধ্যে বলে যে নবীকে হাজির নাযির করে পাঠিয়েছি তাহলে বলুন আমার নবী মুস্তাফা এই জায়গায়তে হাজির ও নাযির আছে কি নাই এটা কি সাধারণ জায়গা জোর বলেন এটা সাধারণ জায়গা এটা হচ্ছে কিসের জায়গা জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আমার নবী মুস্তাফা হাজির ও নাজির আছেন আল্লাহর ফেরেশতারা হাজির ও নাজির আছে জোরে বলেন সুবহানাল্লাহ তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নবিয়ু ইন্না আরসালনাকা সাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাজিরা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার হাবিবুল্লাহকে দুনিয়াতে হাজির ও নাজির করে পাঠিয়েছি তাইলে বুঝুন আমার নবীর প্রতি দরুদ পড়লে পারে আমার নবী মুস্তাফা শুনতে পায় বেরাদার নবীর প্রতি সালাতু সালাম পড়লে পারে আমার নবী মুস্তফা শুনতে পাই যাসনে ঈদে মিলাদুন করলে আমার নবী মুস্তফা দেখতে পায় জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলতেছে আর পবিত্র কোরআনের মধ্যে আন নবীউ আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তফা নিকটে আছে জোরে বলবেন না তাহলে যে নাবি আমার প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে যদি নাবি আমার নিকটে থাকে তাহলে বলুন আমার নাবি দুরুদ সালাম শুনতে পাই কি পাই না জি পাই যে কতি দলিল পেয়েছে বাপ এরা মিথ্য কথা দলিল দিতেছে আল্লাহ বলছে এই আলেমদের কাল কিয়ামতের ময়দানে বেরাদার তাদের জিভা কেটে জাহান নামের আগুনে পড়ো হবে তাই বাবাদি মুসলমান এই জায়গাতে আমাদের বিশ্বাস আমার নাবি মুস্তফা হাজির ও নাজির আছেন জোরে বলেন তাই বাবাদি মুসলমান আসুন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে দারুন নাবীর গোলাম বানিয়ে নেয় একবার দুরূপরণ আল্লাহুম্মা

যে দিন মকা শুকুন গাছি পুল মরুর সাহারায় একবার জোরে বল ভাই আরো জোরে বলতে হবে নারায় তেকবীর এই সামনে কে ছেলেগুলো ছিল যে পেশের গেলে একজন নাই রে ভাই হ্যাঁ এরা বলছে হুজুর আমরা আইলে গেছি ওরাই বলুক নাকি

ঝাঁকে ঝাঁকে কোর মুফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায় মাগো সঙ্গে নিয়ে যায় কারেন্টের টের সবাই বরা তারি গড়ে জড়েন কারেন্টের সওয়ারী বোরা তারি গে আসমানে যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা জামানা দিব না গো মা আমিন তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা

তারা জান্নাতে না জাহান নামে আর নাবি কে মোহ্বত করে যদি অন্ধকার কবরে যায় বাবা মুসলমান ভাইয়েরাও তারাই হবে জান্নাতি মুসলমান জরে বলুন সুবাহ এ বাবাজি মুসলমান বাই রো আল্লাহ পাকাল্লা তারা বলছো গমা বান্দা বান্দি আগে নাবি কে চিনু দেখবা তোমার দিল পরিষ্কার হয়ে গেছি জরে বলুন না সুবাহ এ বাবাজি মুসলমান বাই রো একদিন এক মistrya কি হুদি বলতেছে বলক মistryi তবে শোনো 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 আমার বাড়ির সামনে লিখে দা লা ইলাহা ইল্লাল্লাহ ই বলতেছে না মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহিও ব্রাদার السلام ওয়া মা'আহিকরাম মistryi টা বাবা কি করেছে ব্রাদার ঘরের সামনে লিখে রেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আমার নবী মুস্তাফার নাম লিখে নাই আল্লাহর কি কুদরতে বাবা মistryi লিখেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তরফ থেকে লেখা হয়ে গেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলন্না সুবহানাল্লাহ হে বাবা যে মুসলমান ভাইরা ইহুদি দেশে বলতেছে বলো গমিস্ত্রি আমি তো তোমাকে লিখতে বলেছিলাম ইলাহা ইল্লাল্লাহ তুমি তো আল্লাহর কাছে নবীর নামটা লাগিয়ে দিয়েছো হে মিস্ত্রি কেন তুমি এত বড় ভুল কাজ করেছো মিস্ত্রি বলতেছে বলো গয়হদি আমি তো জীবন নবীর নাম লাগাই নাই আমি তো আল্লাহর নামটা দেখেছি ওয়াটে মেটি নাবিজির নাম কানা উঠে গেছে বেরাদার চিন্তা করুন অটোমেটিক আল্লাহ তরফ থেকে নাবির নামটা বাবা দি আল্লাহর পাশে বাবা উঠতে লেগেছি বেরাদার ইসলাম মাদার সামানিক রাম ওই ওদিটা বল চক মিস্ত্রি এক কাজ করো তাড়াতাড়ি করে দাও এবং সিমেন্ট বালি নিয়ে যাও সিমেন্ট বালি আসার পরে ওইটাকে নাবিজি নামটাকে ভালো করে মিশায়া দাও বাবা দি কি করেছে বাবা সিমেন্ট বালি নিয়ে এসেছে নিয়ে আসার পরে বাবা কি করেছে নাবি মুস্তফার নামে বাবাজি ভালো করে লাগাইয়া দিয়েছি আল্লাহর কি কুদুরাতির নাম আরো জানো জোর হবে না

নবী মোস্তফার নামে বাবা মোটা করে জক রংটা লাগايا দিয়েছি আল্লাহর কি কুদরাত আর নাম জানো উজ্জলিত হয়ে গেছে জোরে বলুন না সুবহানাল্লাহ এদিকে বেরাদার ইসলাম মোয়াদ সামানিক রাও ই ওডিটা বলতেছো গমেশteri কি ব্যাপার নবীর নাম কেন মিটে না বলে এক কাজ করো কালো কালি নিয়ে নিয়াছো কালো কালি নিয়াসা হলো আমার নবীর নামের উপরে বাবা মা এর

একটু বোঝার চেষ্টা করছেন যদি বুঝতে পারেন আর বোঝার পর আমল যদি করতে পারেন কোথার কসম করে বলছে মরার পরে জান্নাতি জরো বলে বাবা যে মুসলমান ভাইয়েরা এই শোনা মানি করো আরেকটা আমার ঘটনা আপনাদের ছোটটা করে শুনাই যেহেতু কমিটি ভাইরা বলেছে মাওলানা সাহেব হযরতে বেলালের জীবনী শুনবো আপনারা শুনতে রাজি আছেন কে কে শুনবেন না হাত তুলেন কি গো আমি বলেছি কে কে শুনবেন না যাক সবাই শোনার জন্য এসেছো তাই না চলুন একজন নবী রাসিক নাবিকে mohabbat করে নবীকে mohabbat করেন দেখবেন বাবা জি মরার পর জান্নাতী হবেন জোরে বলেন একজন নবী রাসিক নবীদের রাউদাতে বাবা এসেছে একদিন পার হয়ে গেল পানিও পান করে না খাবারও খায় না দুই পার হয়ে গেল পানিও পান করে না খাবারও খায় না তিন দিন পার হয়ে গেল পানিও পান করে নাও খাবারও খায় না জি খাবারও খায় নাও বেরাদুল ইসলাম সামানিক রাম তাই বলতে চায় এইরকম নাবিরে প্রেমী কন মরা পরে জান্নাতি মদিনাবাসীরা বলতেছে গো ভাই তোমাকে তিন দিন ধরে আমরা লক্ষ্য করতেছি তুমি নবিজির রওজার কাছে বসে বসে কেন কান্না করতেছো কি কারণে তোমাকে পানিও পান করতে দেখলাম না এবং কি তোমাকে খাবারও খেতে দেখলাম না নাবির আশিকটা বলতে চাগো মদিনাবাসীরা আমার নবিজি যতক্ষণ আমাকে খাবার না দেবে আমি ততক্ষণ খাব না জোরে বলেন না

সত্যি কথা বলা আমার নাবি মুস্তফা স্বপ্নতি বাবা কি করেছে রে বাবু আপনার দুটা রুটি দিয়েছে এই কটা আমি জানি এই গাড়ি গেলে পরে কিন্তু গাড়ির দিকে মন যাবে মানুষের কি গো কটা রুটি দিলেন স্বপ্নতে নাবি আমার নাবির আসিককে দুইটা রুটি দিয়েছে পটা স্বপ্নই আচ্ছা স্বপ্ন তো আমরা বহুত মানু দেখি না দেখি না কি গো আমরা স্বপ্ন দেখি না স্বপ্নই আমরা বিছানা শুয় আছি মনেছে পেলনার পররতেছি স্বপ্নই বাবা বিছানা শুয় আছি বাবা যে মনে হল আপনার সারা পৃথিবী ভবন করে বাতেছি ঘুম ভেঙে দেখতেছি নিজের বিছানায় শুয়ে কিন্তু বাবা যে ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করবে অরিজিনাল দিদার করল আমার আল্লাহ বলতেছে যে ব্যক্তি নবীকে স্বপ্নই দিদার করেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়েছে জোরে বলুন না সুবহানাল্লাহ আমার নবী মুস্তাফা তিনি বেরাদের ইসলাম দুখানা রুটি দিয়েছে স্বপ্নতে নবীর আসে টাকে বাবা ওই ব্যক্তিটা আপনার রুটি গুলো খেতে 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 বাবা দেড়খানা রুটি

ও ভাই দেখো না বিকি একবার মহাব্বাত করে দেখো জীবনে কোন দিন বাবা দিয়ে ঠকবেন না মরার পরে জান্নাতি হওয়া যাবে ঠিক না নাবিকে মহাব্বাত করা শিখো মরার পরে জান্নাতি হবেন ওই কবরে কোনো আজাব হবে না গজব হবে না ওই কবরে বাবা কোনো রকমের কষ্ট হবে না জোরে বলেন নাকি বলছেন জি ইসলাম যদি না কে মোহাম্মদ করতে রে বাবা হযরত তুমারে ফারুকের মত করো জোরে বলেন নাবিকে যদি মহাব্বাত করতে হয় হজরত উসমান গানির মত করো নাবিকে যদি মহাব্বাত করতে হয় হজরত সিদ্দিক রাদি আল্লাহ আনহুর মত করো নাবিকে যদি মহাব্বাত করতে হয় বাবা দে হজরতে আলীর মত করো নাবিকে যদি মহাব্বাত করতে হয় বাবা দে মুসলমান ভাই রাও এ সুনাম হজরতে ইমাম হাসান ইমাম হুসাইনের মত জান্নাতি হওয়া যাবে নাবিকে যদি মোহাম্মত করতে হয় বাবাজি মুসলমান ভাইরা হজরতে পেলালের মতো করো মরার পরে জান্নাতি হওয়া যাবে